আর নয় চায়না গাড়ি, এখন থেকে বাংলাদেশেই তৈরি হচ্ছে এই ধরনের মিনি বাসগুলা। এতদিন আপনারা চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলা কিনেছেন, এখন এই ধরনের গাড়িগুলা বাংলাদেশে ভাই ভাই ওয়ার্কশপে তৈরি হচ্ছে। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। এটি ব্যাটারি চালিত নয় সিটের আরামদায়ক একটি মিনিবাস। এই গাড়িটিতে আপনি চাইলে যাত্রী বহন করতে পারবেন, আবার আপনি চাইলে স্কুলের যে ছোট ছোট বাচ্চারা স্টুডেন্ট রয়েছে তাদেরকেও পরিবহন করতে পারবেন। গাড়িটি অল কমপ্লিট, দরজা সহকারে দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি গাড়িটির দাম আবারও একবার বলে দিচ্ছি, ব্যাটারি বাদে অল কমপ্লিট গাড়িটির দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আজকে লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার টাকা। ব্যাটারি চালিত নয় সিটের আরামদায়ক এই মিনিবাসটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। এই গাড়িটি একবার ফুল চার্জে চলতে পারে একশো থেকে একশো বিশ কিলোমিটার। গাড়িগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, গাড়িটির কালার কমিউনিকেশন এবং সিটগুলা, অন্যান্য ডিজাইনগুলা সবগুলোই কিন্তু আধুনিকের ছোঁয়া রয়েছে। আপনি যদি মনে করেন আপনার মাইলেজ আরও বেশি প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারেন। একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি এক চার্জে দুইশো কিলোমিটার পর্যন্ত রান করা যেতে পারে। বসার সিটগুলা তৈরি করা হয়েছে ভিআইপি লেদার দিয়ে, যাতে করে যাত্রীগুলা খুব আরামে বসতে পারে। এই গাড়িটি শুধু যে চার চাকা বিশিষ্ট এমনটি না, গাড়িটি দেখতে পাচ্ছেন স্টারিং বেজ বিশিষ্ট, অর্থাৎ প্রাইভেট কার, অন্যান্য বাস ট্র্যাক যেভাবে চালানো হয় ঠিক সেইভাবে এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িটি অ্যাক্সেলেটর এবং ব্রেক পায়ে ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির সাথে আরও থাকছে একটি ডিজিটাল মিউজিক সিস্টেম এবং একটি ডিজিটাল মিটার, যে মিটারে আপনি আপনার গাড়ির কত গতি আছে, ব্যাটারির চার্জ কতটুকু আছে ইত্যাদি ফাংশনগুলো সব কিছুই দেখতে পারবেন। ড্রাইভারের জন্য রয়েছে একটি আকর্ষণীয় ফ্যান এবং গাড়িটিকে আরও আকর্ষণীয় করে তুলতে গাড়ির সিটগুলোকে আরও একটু ডিজাইন করা হয়েছে। গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। আপনি চাইলে এই গাড়িটি এক হাজারের বেশি দেড় হাজার দুই হাজার ওয়াটেরও মোটর ব্যবহার করতে পারেন। এটি আপনার লোড ক্যাপাসিটির ওপরে নির্ভরশীল। ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি চাইলে এই ধরনের একটি মিনিবাস অথবা এই ধরনের স্কুল বাস অথবা অন্যান্য যে কোনো ব্যাটারি চালিত গাড়ি তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত বাস, জিপ গাড়ি, কার গাড়ি, মাইক্রোর গাড়ি বাইক, গাড়ি এবং কি ট্রলি পর্যন্ত, ব্যাটারি চালিত যে ট্রলিগুলো হয় সেগুলোও কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে থাকে। এবং ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনি গাড়ি তৈরি করে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানাতে পৌঁছে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে গাড়ি পৌঁছাতে মাত্র ছয় হাজার টাকা খরচ হবে। যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়ি নিতে আপনি সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই ভাই ওয়ার্কশপের সাথে যোগাযোগ করে একটি সিদ্ধান্ত নিতে পারেন।